কাটিমন আম ভালো হয়েছে না?
হুম।
টাটা দিয়ে দেন, টাটা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। আর এটা মাথায় নেন।
Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমাদের বাড়ির পেছনের আমড়া গাছ থেকে আমড়া পেড়ে আমড়াগুলো মাখিয়ে খাবো। তাই আজকে কি কি হবে তা দেখতে হলে সঙ্গে থাকুন পুরো ভিডিওতে।
কই মুরগি, কই মুরগি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন। আমরা আমার কি অবস্থা? কাটিমন আম ভালো হয়েছে না?
হুম।
এখনো বড় হবে। আমরা কই, আমরা ওই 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 যাবো, আমরা পাচ্ছি যাবো, এদিকে যাবো, আমরা পাচ্ছি।
এই দেখেন এখানে আমরা পড়ে আছে। রিদি, তুমি আমরা পারতে আইছো? তাই?
চলো কোনগুলো পারবো?
এই যে
আমরা তো সব বড় হয়েছে, এখান থেকে শুরু করি নাকি?
চলে আসছে আমরা পারতে। হ্যাঁ, যেখানে বড় হয়েছে সেখান থেকে পারো।
এটা এখন বড় আছে। আম্মা এদিকে, এদিকে, আমরা এদিকে সব, এই যে ওই যে আমরা, ওই যে আমরা, ওই যে আমরা, আমরা দাও, আমরা দাও, হয়তো আমরা দাও, আমরা ভেঙে দাও।
নাও।
ওই যে আমরা, এই যে আমরা
আর কোথায়?
সব খুঁজছো চারিদিকে? আম্মা নেন, ওখানে রেখে আসেন, রেখে আসেন, রেখে আসেন, ঝুড়িতে রাখেন। ওই যে ঝুড়িতে, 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 ঝুড়িতে রাখেন, ঝুড়িতে রাখেন। টাটা দিয়ে দেন, টাটা দিয়ে দেন, এই যে, এই যে, এইদিকে টাটা।
টাটা টাটা। আমাদের আমরা পাড়া এখন শেষ, আমরা এখন রুমের দিকে যাব, আমরা কাটবো, খাবো। আপনার সাথে থাকুন, চলেন রুমে যাই। চলো আমরা কাটতে হবে। নেবা তুমি? তাই দেও হাতে দাও।
বসে পড়লেন? আম্মা ট্রেন আসছে, ট্রেন আসছে,
চোখ খোলো না।
ট্রেন আসছে, ট্রেন আসছে, শিগগি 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 শিগগি, ট্রেন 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 দেখতে হবে। ওই যে, ওই যে ট্রেন, ওই যে ট্রেন, কোন দিকে ট্রেন? ওই যে ট্রেন, ট্রেন দেখছেন?
আজকের আকাশটা কত সুন্দর, তাই না? আবহাওয়াটাও অনেক সুন্দর। চোখে ময়লা এখানে। মুখে তো ভালো হবে।
এখানে গম আর ভুট্টা রোদে দেওয়া হয়েছে ভাঙানো হবে বলে, ছাগল আর মুরগির জন্য।
একটু লবণ দাও।
হুম, লবণ বিট লবণ সব দেবো। এখান দেবো।
হুম, রাখো।
এখানে আমি কিছু আস্ত সরিষা, চারটা কাঁচামরিচ, বিট লবণ আর খাবার লবণ দিয়ে ব্লেন্ড করে নিলাম। তারপর আমি সেই বাটা মশলাটা দিয়ে আমড়াগুলো মাখিয়ে নিলাম।
দেখি কেমন হয়েছে। ঝাড়ু দিচ্ছেন? ওই যে পাখি আসছে, পাখি আসছে, পাখি হুস করে দেন, হুস। এদিকে এদিকে এদিকে, এদিকে গরম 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 গরম। আসেন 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 আসেন। ই
আরে এই যে
ঝাল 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 ঝাল, মাথা খারাপ হয়ে গেছে এবার। ঝাল ঝাল ঝাল। চিনি
ও ও খাই জানছে না, এরকম খাই অভ্যাস তো।
চিনি চিনি চিনি। ও
আম্মু আসেন।
ভালো হয়েছে। আয় হাম।
ঝাল ঝাল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।